বিমানের দুর্ঘটনা মানেই প্রাণহানি, চোখের পানি আর অনেকগুলো প্রশ্ন। কিন্তু জানেন কি, সেই সব প্রশ্নের উত্তর লুকিয়ে থাকে একটি ছোট্ট যন্ত্রে, যার নাম ব্ল্যাক বক্স। এই পর্বে আজ আমরা জানব ব্ল্যাক বক্স কী এবং কেন ব্ল্যাক বক্স এত গুরুত্বপূর্ণ। সুতরাং সাথেই থাকুন। ব্ল্যাক বক্স কি? ব্ল্যাক বক্স আসলে কোনো কালো রঙের বক্স নয়। এর প্রকৃত নাম ফ্লাইট রেকর্ডার বা ফ্লাইট ডেটা রেকর্ডার এবং ককপিট ভয়েস রেকর্ডার CVR। এই দুইটি যন্ত্র একত্রে, যা আমরা সাধারণভাবে ব্ল্যাক বক্স নামে চিনি। ব্ল্যাক বক্সের কাজ কি? ব্ল্যাক বক্স বিমানের সমস্ত প্রযুক্তিগত ডেটা এবং পাইলটদের কথোপকথন রেকর্ড করে রাখে, যেমন বিমানের গতি, উচ্চতা, দিক পরিবর্তন, ইঞ্জিনের অবস্থা, ককপিটে থাকা পাইলটদের শেষ ২ ঘন্টার কথাবার্তা। এই সব তথ্য বিশ্লেষণ করে বোঝা যায় দুর্ঘটনার প্রকৃত কারণ। ব্ল্যাক বক্স কেমন দেখতে হয়? আশ্চর্যের বিষয় হল, ব্ল্যাক বক্স আসলে কমলা বা উজ্জ্বল লাল রঙের হয়ে থাকে, যাতে সহজে খুঁজে পাওয়া যায়। এটি খুবই শক্তভাবে তৈরি। পানির নিচে ৩০ দিন পর্যন্ত সক্রিয় থাকতে পারে, ১১০০ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপ সহ্য করতে পারে, ৩৪০০ জি শক্তির ধাক্কা টিকতে পারে। ব্ল্যাক বক্স কোথায় রাখা হয়? ব্ল্যাক বক্স সাধারণত বিমানের লেজ বা পিছনের অংশে রাখা হয়, কারণ দুর্ঘটনার সময় এই অংশটি তুলনামূলকভাবে কম ক্ষতিগ্রস্ত হয়। ডেটা উদ্ধার ও বিশ্লেষণ। দুর্ঘটনার পর উদ্ধারকারী দল প্রথমেই খোঁজে ব্ল্যাক বক্স। এর ভিতরের তথ্য বিশেষ সফটওয়্যার ও বিশ্লেষক দল দ্বারা বিশ্লেষণ করা হয়। এই তথ্য শুধু দুর্ঘটনার কারণ জানতেই নয়, ভবিষ্যতের নিরাপত্তা ব্যবস্থা উন্নত করতেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। ব্ল্যাক বক্সের ইতিহাস। প্রথম ব্ল্যাক বক্স তৈরি করেন অস্ট্রেলিয়ান বিজ্ঞানী ডেভিড ওয়ারেন ১৯৫০-এর দশকে। ১৯৬৭ সালে এটি আন্তর্জাতিকভাবে বিমানে বাধ্যতামূলক করা হয়। প্রতিটি যাত্রীবাহী বিমানে এখন ব্ল্যাক বক্স থাকতেই হবে। চলমান উন্নয়ন। বর্তমানে গবেষণা চলছে ক্লাউড ভিত্তিক রেকর্ডিং সিস্টেম, অর্থাৎ বিমান দুর্ঘটনার আগেই ডেটা রিয়েল টাইমে সংরক্ষণের প্রযুক্তি। ব্ল্যাক বক্স যেন নিঃশব্দে কথা বলা একজন সাক্ষী, যার মুখ না থাকলেও সে বলে দেয় দুর্ঘটনার আসল গল্প। প্রযুক্তির এই বিস্ময় আমাদের নিরাপত্তা নিশ্চিত করার পথে এক নিঃশব্দ নায়ক।